সবাইকে দেখিয়ে নিয়ে আসছি।
ঠামাকেও দেখিয়েছো? কি বলেছে?
ওয়াও, কি সুন্দর! আর দাদা বলছে কি ফাইন
ফাইন। জায়গা করতে হবে কিন্তু এটা কেন?
আমার হাসি লাগছে। তুই ভিডিও করছো তাই?
ও
ভিডিও না ব্লগ। <laughs> লিটল বেবি আমি।
Little baby. Hello বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল সাতটা দশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমি উঠেছি, কাত হয়ে গেছে ভিডিওতে দেখে তারপরে বুঝতে পারলাম ছবিটা কাত হয়ে রয়েছে। তো এটা হচ্ছে থ্রি ডি ছবি, মানে কোনো দিক থেকে দেখলে মনে হবে চোখ বন্ধ করা রয়েছে, কোনো দিক থেকে দেখলে মনে হবে চোখ খোলা রয়েছে, এরকম। তো আমি উঠেছি হচ্ছে সকাল ওই ছটার দিকে। তো আজকে থেকে আমি একটু ঠান্ডা ঠান্ডা ফিল করছি, আর তাছাড়াও আমার একটুখানি ঠান্ডা লেগেছে, গলাটা কেমন ব্যথা ব্যথা করছে। উঠে একটু হালকা গরম জল খেয়ে নিয়েছিলাম। তো তারপর রান্নাঘরের বাসনপত্রগুলো মেজে, খুব একটা বেশি ছিল না, অল্প কয়েকটা ছিল, তো বাসনপত্রগুলো মেজে আর একটা তরকারি বানিয়েছি, সেটা হচ্ছে শুধু আলু, মানে সোয়াবিন আর আলুর তরকারি হবে আর ভাত হবে। কারণ আমাদের দুপুরবেলা রাধাকুঞ্জে নেমন্তন্ন নেমন্তন্ন আছে, আজকে হচ্ছে অন্নকূট, তো অন্নকূটে নেমন্তন্ন আছে। তো চলো, আর সোনারও তো ভীষণই ঠান্ডা লেগেছে, ওর ওষুধপত্র নেই। সোনার বাবা যদি বাড়ি আসে তো একটু ওষুধ নিয়ে আসতে বলবো, ওষুধপত্র শেষ হয়ে গেছে। তো তার জন্য আজকে একটু দেবো ওই রাম তুলসীর পাতা, তারপরে ওইটা কী বলে শিউলির পাতা, এমনি নর্মাল তুলসী পাতা, এগুলো বেটে একটু রস করে দেবো, ইয়ে দিয়ে মধু দিয়ে খাইয়ে দেবো। এখন উঠেনি, ও ঘুমাচ্ছে। তো চলো তাহলে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মামা ওঠার আগেই আমি পাতা টাতাগুলো রেডি করে নিতে চাইছি। তো তার জন্য একটা লাঠি নিয়ে এসেছি, এটা হচ্ছে ওই নারকেলের পাতার লাঠি আর কি। তো তার এই লাঠিটা নিয়ে এসে একটা ডাল নিচু করে, সব থেকে নিচের ডালটা নিচু করে কয়েকটা চারটে না পাঁচটা মতো ইয়ে পাত শিউলি পাতা নিয়ে এসেছি। আর এই দেখো, এটা আমাদের মিনি ক্যাপসিকাম, মানে আমাদের সেই ঘি লঙ্কাটা, প্রচণ্ড ঝাল অথচ ঘি ঘি গন্ধ, বেশ সুন্দর লাগে। আর এটা হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের ফুল গাছ, অপরাজিতা ফুল মানে নীলকণ্ঠ ফুল, তো সেটা আমাদের পাঁচিলের গা দিয়ে দিয়েছে তুলে। তো আমাদের এদিকে দু একটা করে ফুল ফোটে, তো সেগুলো আমরা নিই, আর ওদিকেরগুলো কাকিমারা নেয়। আর এটা হচ্ছে রামতুলসীর পাতা।
এই দুষ্টু উঠে পড়েছে।
তুই
গরম লাগছে।
গরম লাগছে? ফ্যানটা তো সবেমাত্র বন্ধ করলাম, বাইরে যেতে হবে না এবার? মানুষটা বালিশ মানে কোল বালিশ ছাড়া শুতেই পারে না, ঘুমাতেই পারে না, তাই তো?
এই বালিশটা তো ঠান্ডা ছিল, তাই গরম হয়ে গেছে। তাই এই বালিশটা তুমি আগের দিন যখন নোংরা থেকে যখন ঠান্ডা গরম হয়ে যাবে নোংরা থেকে, তখন তুমি ধুয়ে টুয়ে ঠান্ডা করে এই বালিশগুলো শুকাতে দিয়ে এবারে শুকিয়ে যাবে। তারপরে তুমি কোনার ঘরে আনবে, যখন আমার কাজটা হয়ে যাবে তখন আমি কোনার ঘরে যখন শুতে যাব, তখন শুতে গিয়ে এরকম করে আরাম আরাম করে শোবো। যখন তখন বালিশের উপরে হাত পা দেবো, দেখবে কি বালিশটাও ঠান্ডা রয়েছে।
তাই?
হ্যাঁ।
কত সময় ধরে গল্পটা করলি বলতো? তো বালিশটা নোংরার মধ্যে কেন থাকবে, সেটাই আমার সব থেকে বড় প্রশ্ন। বালিশ তো খাটের উপরে থাকবে, বালিশ নোংরার মধ্যে রাখলে সেই বালিশ বা কী করবো, নেওয়া যায় নাকি, তাই না?
দুষ্ট লোকেরা যদি এই আমার বালিশটা যদি ওই বাগানের মধ্যে ফেলে দেয় তবে?
তো দুষ্টু লোকেরা তোমার বালিশ পাবে কোথা থেকে? তো মামাম তো উঠে গেছে, তো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে, আর একটা ওর একটা ছোট গ্লাস আছে, সেটাতে এক গ্লাস করে জল খায় ও প্রত্যেক দিন, এটা ওর রুটিন, সকালবেলা উঠে ব্রাশ করে জল খাওয়া, ওই গ্লাসের এক গ্লাস তো দিয়েছি। এখন যেহেতু ঠান্ডা লেগেছে তো তার জন্যে হালকা উষ্ণ গরম জল করে দিয়েছি। দিয়ে তারপরে যে চলে এসেছি, ও ওদিকে জল খাচ্ছে আর এদিকে আমি ওর ওই পাতাটা বেটে নিতে এসেছি। তো নোড়াটা সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি, নিয়ে আমি এখানেই পাতার রসটা করি। তো এই যে একটা সুন্দর গোল মানে ডিপ একটা ওর বড় দেখে একটা চামচ নিয়ে এসেছি, এই চামচে করেই ওর রস টস খায় যখন এই ঠান্ডা লাগার ঠান্ডা লাগে এই রস খায়। তো এক চামচ করেই রস হয়, এমনভাবেই পাতা তুলি।
এই বাটির মধ্যে ছিল
না, ওটা তো আমি পাতা বাটলাম, বেটে রস বানিয়েছি, ওর সাথে মধু দেবো, মধু দিয়ে গুলে বেশ করে খেয়ে নেবে, ঠিক আছে? তুই খেয়েছো না আগেও?
হুম হুম। আগের দিন সেই জুসটা কি করে দিলে মোটা না সেটা
হুম,
মধু দেবে কেন?
টেস্টি হবে তাই জন্য, ঠিক আছে? পড়ে যাবে, তুই তো খেয়েছো।
তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাতে এসেছি আজকে সকালে বাবা বাজারে গেছিলো, কি কি সবজি নিয়ে এসেছে, সবজি বা মুদিখানার বাজার কি কি নিয়ে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো প্রথমে ও দুটো দেখলে আমি রাখলাম, ও দুটো হচ্ছে ফুলকপি। তো আমরা কিন্তু ফুলকপির পাতাটা তো সব শুদ্ধই কিনে নিয়ে আসি, কারণ ফুলকপির পাতার যে ডাঁটাগুলো হয় ওগুলো আমরা ভাজা করে খাই। তো এখানে আছে, তারপর রাখলাম শুকনো লঙ্কা, তারপর রাখলাম দু প্যাকেট চিড়ে ভাজা, এটা হচ্ছে ইয়ে ওই চিনি, তারপরে ওটা ছিল শিম, আর এটা এগুলো তো কলা, আর এখানে আছে পটল, আর এবার এটা হচ্ছে এক ছোটো যে পাঁপড়গুলো হয় সেই পাঁপড় এক প্যাকেট, আর এখানে আছে ধনেপাতা এক আটি। বাবাকে বলেছিলাম যে ধনেপাতা খেতে মানে খুব ইচ্ছা করছে, ধনেপাতার মানে স্মেলটা আমার খুব টানছে আর কি, তো সেই জন্য বলেছিলাম, তো নিয়ে এসছে। আর দু আটি কুলেখাড়া, কুলেখাড়া শাক, আর এই যে চারটে বেগুন নিয়ে এসেছে। তো বেগুন আস্তে আস্তে বাড়ছে আর কি বাজার থেকে বাড়িতে আসা। আর এই যে আদা রয়েছে, আর এর মধ্যে আছে কিছু গাটি কচু। তো আমাদের এরকম সময় দিকে বা এর একটুখানি আগে বেশ কিছু অনেকটা করে করে গাটি কচু কিনে রাখে, কারণ শীতকালে গাটি কচু খেতে খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা বলে কি গাটি কচু শীতকালে নাকি গাটি কচুর তেল হয়, তো সেই জন্যেই কিনে রাখে আর কি অনেকটা করে। তার মানে সেটার জন্য নয়, শীতকালে সব রকম সবজি খেতে ভালো লাগে। আর এবার যেটা করছি সেটা হচ্ছে এই যে বললাম না ধনে পাতার স্মেলটা আমার খুব ভালো লাগছে আজকাল। তো সোয়াবিনের তরকারি তো একটু রেডি হয়েই গেছে দেখছো। তো এবার আমি কিছু ধনে ওখান থেকে ধনে পাতা নিয়ে ধুয়ে টুয়ে হাত দিয়ে কেটে ছিঁড়ে ছিঁড়ে তারপরে তরকারির মধ্যে দিচ্ছি। তো দিয়ে তরকারিটা যেহেতু গরমও আছে একটু মিশিয়ে দেবো, বেশ ভালো হয়ে হয়ে যাবে আর কি, অসুবিধা হবে না। আর তোমাদেরকে বলছিলাম না চিড়ে ভাজা নিয়ে এসছে বাবা, তো আগের বার যে চিড়ে ভাজা দুটো প্যাকেট নিয়ে এসেছিলো ভগবানের ভোগ দিই সন্ধেবেলা সন্ধেবেলা, তো সেই চিড়ে ভাজাটা একদিন ভোগ দিয়ে তারপর আমরা প্রসাদ পেয়ে দেখি কি বাজে খেতে, তারপর সেগুলো বাদ দিয়ে তারপর এইটা ভালোটা নিয়ে এসছে। মামা আয়, এই যে আমরা রেডি হয়ে গেছি, দুষ্টুর জলের বোতল নিয়েছি, আর একটাও নিয়েছি, বাবা আগে চলে গেছে। কই গুড়গুড়ি কই, কি হয়েছে? দুষ্টু আগে একবার রাধাকুঞ্জে গিয়েছিল ঠাম্মার সাথে, তাই তো ঘুরে এসছে, তখন দেখে এসে ভোগ লাগানো হয়ে গেছে। আস্তে আস্তে নাচতে নাচতে আসছিল, আস্তে আস্তে রাস্তায় পড়েছে, তো হাঁটু ছুলে গেছে। কোথায় ছুলেছে? হাঁটুতেই ছুলে গেছে, অল্প স্বল্প। বাড়ি এসে আবার বোরোলিন লাগিয়ে দেবো। হ্যাঁ, বাড়ি এসে দাদা বোরোলিন লাগিয়ে দিয়েছিল। খোলো গেটটা খোলো। লালু এসছে নাকি? লালু এসছে? আর একজন খুশ করে বেরিয়ে যাবে আর আসার নাম করবে, ডেকে ডেকে তাই ঘরে নিয়ে আসতে।
তো কোথায় যাচ্ছ বলো?
আমি রাধাকুঞ্জ যাচ্ছি হাম খেতে।
এই আম খেতে, রাধাকুঞ্জে যাচ্ছি আম খেতে। কেমন নাচতে নাচতে যাচ্ছ দেখো, হ্যাঁ নাচতে নাচতে যেতে যেতে পড়ে গেছিল।
ওইখানে পড়ে গেছিলাম, ওদের বাড়ির সামনে ওই রাস্তায় এখানে করে
কি
দেখা দেখা, এই এই পাশে এই পাশে এই পাশে এই পাশে দেখা দেখা,
করে পড়ে গেছি।
ওই হাঁটু ছুলে গেছে, ঢপা ঢপাস করে পড়ে গিয়ে।
কিরকম নাচতে দেখা দেখা, এবার দেখা দেখা, এবার দেখা, দেখা।
আমাকে নাচতে নাচতে গিয়ে পড়ে গেছো?
ও বাবা,
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কিরকম নাচতে দেখা দেখা,
তারপরে
ওই আমার হাত
এই জায়গাটা পড়ে গেছিলে?
না না, ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গাটা। না না না,
চলে এসছি আমরা রাধাকুঞ্জে। এমা দরজা দেওয়া কেন?
দাদা দোবা,
আমি আবার দিয়ে তাই ঢুকবো? দুষ্টু আমার কোলে উঠবে বলছিল, আমি নিতে পারি এখন বলো?
তুমি ঢুকো, আমি
নিতে পারি?
হ্যাঁ
হ্যাঁ পাইনি। কে লাস্ট হয়েছে?
তুমি তুমি
আমি লাস্ট হয়েছি। কি সুন্দর।
কি নাচ
ওই নাচ করতে, হ্যাঁ নাচ করতে করতে রাস্তায় পড়েছে যাওয়ার সময়।
এই তো এই দিক সরিয়ে অদ্ভুত নাচ, ওই একটু।
আরো পড়ে যাচ্ছি,
না পড়ে যাবে কিন্তু।
পড়ে যাব কেন?
তো এটা হচ্ছে আজকের রাধাকুঞ্জের অন্নকূটের যে নেমন্তন্নে গেছিলাম প্রসাদ পেতে, তো সেই ভগবানের ভোগ লাগানোর প্রসাদ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রচুর রকম ভোগ হয়েছিল আজকে, দেখো।
মামা আমি সন্ধ্যেবেলা পড়াশোনা হয়ে গেছে, তারপরে দুষ্টু খেলা করছিল। তো দুষ্টু খেলাধুলো করতে না এই আর কি এরকম সেজেছে। এখন ওর একটু লম্বা লম্বা চুল পছন্দ হয়, তো চুল তো নিজের লম্বা নেই, তো এটা ওটা দিয়ে এরকম করে বানায়। তো ওটা চুল নাকি এমনি ঘোমটা দিয়েছো?
ঘন্টা
ঘোমটা বলো, ঘোমটা।
ঘন্টা দিয়ে দিলাম।
ও, অন্য সময় যে চুল বানাও, আমি ভাবলাম চুল, তাই আমি চুলের কথা বললাম। তো তার মানে এটা তোমার ঘোমটা, ওটা শাড়ি, তাই জন্য এটা ঘোমটা। আর তোমার কোলে এটা কে?
পুতুল ডল।
পুতুল ডাল।
হ্যাঁ,
তাই মানুষটা পড়াশুনো করেছে খানিকক্ষণ, এবিসিডি স্মল লেটার কী কী লিখেছো বলো একটু, কী লিখেছো?
স্মল লেটার আর হচ্ছে ক খ আর হচ্ছে অ আ, তিনটেই লিখেছি।
হুম হুম তিনটেই লিখেছো, তোমার তো ভালো মনে আছে তুমি কী কী লিখেছো। তারপর একটুখানি কার্টুন চেয়েছিল, কার্টুন দিয়েছিলাম আইপ্যাডে, তো একটুখানি চার্জ ছিল সেইটুকু সময় দেখে তারপরে বন্ধ হয়ে গেলে তারপরে খেলা করছো। তাই তো তুমি বলি বলে কি কিউট লাগছে। আচ্ছা, তোমার দাদাকে দেখিয়ে নিয়ে এসছো?
হ্যাঁ, সবাইকে দেখিয়ে নিয়ে আসছি।
কি বলেছে দাদা? ঠামাকেও দেখিয়েছো? কি বলেছে?
ওয়াও, কি সুন্দর! আর দাদা বলতে কি ফাইন।
ফাইন। আর ঠামা ঠামা বলেছে ওয়াও কি সুন্দর। সত্যি সত্যি ওয়াও কি সুন্দর লাগছে জানো। এটা একটুখানি, এটা একটুখানি, হ্যাঁ এইবার ভালো লাগছে। বেশি সামনে আসলে তুমি দেখতে পাবে না আবার। ভালো লাগছে না, খেলা করো। তো বন্ধুরা, আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি বিছানার মধ্যে, মানে মশারি ফশারি টাঙানো হয়ে গেছে মশারির মধ্যে। তো আজকে সোনার এই দুটো বালিশেরই ইয়ে করে দিয়েছিলাম, কভার কেচে দিয়েছিলাম। তো একটা আমি পরাচ্ছি আর একটা সোনাকে দিয়েছি পরাতে, দেখি কতদূর পারে। উল্টে গেল, পা দিয়ে চেপে ধরে নিয়েছে। কখনো এমনি ও জায়গা জায়গাটা করতে পারে, কাগজটা পেতে, কাঁথাটা পেতে, বা মাথার বালিশটা দিয়ে, পাশের বালিশটা দিয়ে সব সে জায়গা করতে পারে, কিন্তু এটা কেন?
হাসি লাগছে। তুই ভিডিও করছে তাই?
ও
ভিডিও না ব্লগ না শিউট মিউট না শিউট না কিউট না টিউট না পৈতা না গুড্ডা দিন।
তোমার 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 কতদূর হলো? হ্যাঁ হলো, হচ্ছে না?
না
পারবে?
শিখে নি এখনো,
ইস, এদিকটা ওদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, এদিকটা একটু টানো, এদিক থেকে একটু টানো, ঘোরা বালিশটা ঘোরাও, এদিক থেকে একটু টানো, ওদিক থেকে একটু টানো, এরকম করে করে টেনে টেনে তারপর সব ঢুকে যায়। না মনে হয় ওর দ্বারা হবে না, এখনও শিখে উঠতে পারিনি। বেবি তো, তাই তো, তুই বেবি,
লিটল বেবি আমি।
তুই লিটল বেবি।
তুমি এটা ধরো, এক্ষুনি দেবে।
এটা আমি ধরে কি করব? আমি ধরলে তুমি পারবে?
এগিয়ে আসতে হচ্ছে আমার।
এগিয়ে আসতে হচ্ছে। ঠিক আছে, আস্তে আস্তে করো।
এবার আমার ভিডিও করো, তোমার ভিডিও হয়ে গেছে, আবার আমার ভিডিও করো।
আমার ভিডিও হয়নি, এই যে আমি আর তুমি। তো বন্ধুরা চলো তাহলে, আমি সোনা আমারটা একটুখানি হয়েছে পড়ানো, দুষ্টুরটাও একটুখানি হয়েছে, আর দুষ্টুর আমার থেকে বেশি হয়ে গেছে পড়ানো। তো বালিশের খাবার টাবার পরিয়ে সোনার বাবার কাছে একটুখানি ফোন করবো, কথা টথা বলে তারপর ঢুকু করবো। চলো তাহলে tata, bye bye, good night. আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।